আজ আর কোনোভাবেই ম্যাচ হারতে চায় না টিম বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজের দল বেশ আগেভাগেই আজকে স্টেডিয়ামে পৌঁছানোর জন্য টিম হোটেল হতে রওনা দিয়েছে। গতদিন শ্রীলঙ্কা দল আগেভাগে মাঠের উদ্দেশ্যে রওনা দিলেও আজকে ব্যতিক্রম, বরং বাংলাদেশ দলের ক্রিকেটাররা আগেভাগেই স্টেডিয়াম যাওয়ার জন্য রওনা হন। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, জাকির আলী অনিক, নাহিদ রানা একে একে নিজেদের রুম থেকে হোটেলের লবি হয়ে টিম বাসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তানজিদ হাসান তামিম বাংলাদেশ ক্রিকেট দলের চিকিৎসক এবং হাসান মাহমুদকেও আমরা দেখছি একই সাথে। গত ম্যাচে দারুণ বোলিং করা স্পিড স্টার তাসকিন আহমেদকে দেখছি, সাথে আছেন নাইম শেখ, শামীম হোসেন পাটোয়ারি, মুস্তাফিজুর রহমানরা একে একে টিম বাসে ওঠার জন্য হোটেলের লবি থেকে যাচ্ছেন। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তৌহিদ হৃদয় এবং তানভীর, তারা সবাই দারুণ পারফর্মের জন্য মুখিয়ে আছেন। nazmul hossain shanto, পারভেজ হোসেন ইমনরাও নিশ্চয়ই আজকের দিনে প্রমাণ করতে চাইবেন বাংলাদেশকে জিততে হলে নিশ্চিত করেই সকলকেই ভালো খেলতে হবে। শন টেইট নিচে নেমে এসে বেশ কিছু সময় অপেক্ষাই করলেন কোনো কিছুর জন্য। লিটন কুমার দাস নিশ্চিত করেই আজকের ম্যাচে একাদশে থাকবেন কিনা সেটা নিয়েও আছে আলোচনা। গতকালকের অনুশীলনে ছিলেন না তিনি। আজকের ম্যাচে যদি একাদশের সুযোগ পান, নিশ্চিত করেই লিটন দাস হয়তোবা নিজের অফ ফর্ম কাটিয়ে ওঠার একটা সুযোগ খুঁজবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিম হোটেল থেকে বাংলাদেশ দলের টিম বাস রওনা হচ্ছে। সেই মুহূর্ত মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, তিনি সামনের সিটে বসেছেন। তিনি যখন ক্যাপ্টেন ছিলেন না তখনও তিনি সামনের ওই সিটটাতেই বসতেন এবং তার সাথে সবসময় সিট ভাগাভাগি করতেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ম্যানেজার নাফিজ ইকবাল। দর্শক, ঠিক যেমনটা দেখছেন শ্রীলঙ্কার কলম্বো টিম হোটেল থেকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা, কোচিং স্টাফের সদস্যরা সবাই একসাথে মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আমি যদি টিমের বডি ল্যাঙ্গুয়েজের কথা বলি, হয়তো প্রথম দিনের মতো খুব একটা ভালো মনে হবে না, তারপরেও একটা উইকেট বা একটা ভালো শুরু নিশ্চিত করেই ক্রিকেটাররা সেটাকে ফিরিয়ে আনতে পারবেন। আজকের ম্যাচের সেই শুরুটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত প্রেমাদাসার টস জেতাটাও খুবই গুরুত্বপূর্ণ, সেটা মেহেদী হাসান মিরাজের পক্ষে যাবে কিনা সেটা সময় বলে দেবে। যেমনটা প্রতিদিনই হয়ে থাকে, শ্রীলঙ্কার প্রশাসন খুব দারুণ নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট দলকে প্রোটোকল দিয়ে থাকে, নিরাপত্তা দিয়ে থাকে। সেই নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিকভাবে আজও ছিল। আপনারা যেমনটা দেখছেন প্রশাসনের গাড়ি বহর সামনের দিকে এগিয়ে গেছে, তারপরেই বাংলাদেশ ক্রিকেট দলের টিম বাস তারা স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আজকে বাংলাদেশ দলকে জিততেই হবে এই সিরিজে টিকে থাকতে হলে। দারুণ এই সিরিজের মোমেন্টাম ধরে রাখাটা মেহেদী হাসান মিরাজদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা টিম হোটেল থেকে শেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছি। শ্রীলঙ্কার কলম্বো থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।